প্রথমে শিখলো যে করলা ভাজা, দিয়ে মাছ ভাজা, নিয়ে এখন রুটি করা, থালা বাসন তো মাজতে জানি মোটামুটি।
তো চলো সকাল সকাল আমার ছেলে রেডি হয়ে গেছে, ও যাবে টিউশনিতে। তো ও একটু মতো আর কি বিস্কুট খেয়ে জল খেয়ে নিচ্ছে। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। এদিকে ছেলেকে যাবো টিউশনি দিতে, তো তারপরে আর কি বাড়িতে কাজকর্মগুলো আছে সেগুলো করবো। তো welcome back to my channel C M house wife, তোমাদের স্বাগত জানাই বীরভূমের ছোট্ট একটা গ্রাম থেকে আমি চিত্রা। তো এদিকে বর যাচ্ছে বাজারে, বাজারে বলতে গেলে দোকানে, কারণ চা বানাবো তা আর কি দুধটা একটু মতো নষ্ট হয়ে গেছে গরমের দিন, তোমরা তো বুঝতেই পারছো। তো রাত্রে গরম করতে একদম মনে নেই, তো ওকে একটু মানে দুধ আনতে পাঠিয়েছি দোকানে। তো ও দোকান যাচ্ছে, কারণ ও সকালবেলাতে লাল মানে লিকার চা খায় আর কি। তো তারপরে বিছানা ছেড়ে উঠলে পরে ওকে দুধ চা লাগবে, তো সেই জন্যে ওকে আর কি দোকানে পাঠিয়েছি। এদিকে ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি, ছেলেও চলে এলো টিউশনি থেকে। তো মুড়ি খাবারটা বানিয়ে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তো যতটা পারি তোমাদের সঙ্গে ডেলি ব্লগ ভিডিও আমি তো শেয়ার করি। তো এদিকে দেখো মুড়ি খাবারে আজকে কি বানিয়েছি, আর এদিকে ও চলে যাচ্ছে দোকানে, কারণ ছেলে টিউশনি থেকে সকাল সকালেই ওঠা হয়, কারণ ছটার সময়তে উঠে ছেলে টিউশনি চলে যায়। তো তারপর থেকে সাড়ে আটটা বেজে গিয়েছে, ও টিউশনি থেকে চলে এসেছে। এখানে আজকে মুড়ি খাবারে বানিয়েছি ঘুগনি। তো একটু ঘুগনি বানিয়ে নিয়েছিলাম, আর কি রাত্রে কলাই ভিজিয়ে রেখেছিলাম। আর মাছ আছে দিয়ে আমাদের থ্যাতলা আর শশা, তো থ্যাতলা তো থাকবেই পার ডে আর কি, সকালে মুড়ি খাবারে এটা আর কি থাকেই, সকালে হোক রাতে হোক থ্যাতলাটা থাকবেই, কারণ থ্যাতলা ছাড়া মুড়ি কারোর যায় না আর কি, লঙ্কা দিয়ে একটু থ্যাতলা। আর এদিকে আমি সকাল সকাল সবজি টবজি সব কিছু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে পাটের শাক, আর এখানে একটু মানে খেরো, আর এখানে টক ঝোল এটা বানাবো, আর একটু মতো ধনে পাতা বাটা। আর এই যে এখানে ফ্রিজে কিছুটা মাছ ছিল, আর এখানে মাছের ডিমও আছে, আর মাছের তেল, তো সবগুলো বের করে রেখেছি ফ্রিজ থেকে, কারণ বরফটা একটু গলিয়ে নিচ্ছি। তো তারপরে তো মাছগুলো নুন হলুদ মেখে রাখবো। তো সব কিছু আমি আর কি রেডি করে নিচ্ছি। তো তারপরে আর কি স্নান টান করেও আর কি চলে এসেছি তোমাদের সঙ্গে, আর পুরোটা ভিডিও সকাল থেকে যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তারপরে আর তোমাদের সঙ্গে অতটা শেয়ার করিনি। তো তারপরে দেখো মুড়ি সকলে খেয়ে রান্নার দিকে চলে এসেছি। এদিকে রান্না বান্না, কারণ ডেলিকার কাজকর্ম, তো প্রতিদিনের কাজের মধ্যে তো রান্না আমার মাস্ট, কারণ সকালেও একবার মুড়ি খাবার বানিয়ে তারপরে আবার রান্না হচ্ছে, এটা আর কি ভাতের জন্য। তো ভাত খাবার বা রান্নাটা করে নিচ্ছি, কারণ সকাল থেকে তিনবার আমার ডেলিকার রান্নাই আর কি কাজ। তো বাড়ির বউ বলতে গেলে হাউস ওয়াইফ, তোমাদের তো আগেই জানো যে আমি ডেলি ব্লগ ভিডিওতে কিন্তু আমার বাড়ির কাজকর্মই প্রতিদিনই দিই, আর সেটাই আর কি। তো চলো এতটা গরমের মধ্যে যখন রান্নাঘর ঢুকি তখন খুব ভালো লাগে, যখন বেরোই তখন অবস্থা একদম বাজে অবস্থা, কি বলবো আর তোমাদেরকে। তো সকলেই সেরকমই হচ্ছে। আর এদিকে দেখো আমি রান্নাবান্না করছি। তো চলো এখানে আমি মাছগুলো যেগুলো ছিল মাছের তেল দিয়ে আর কি টক ঝোল বানাবো। তো আম দিয়ে টক ঝোলটা বানিয়ে নিই। আর এখানে অল্প কিছুটা বড়িও দিয়েছি, কারণ এখন না টক ঝোলটা আম দিয়ে খেতেই বেশি টেস্ট লাগছে, একটু টমেটো একটু আম এসব দিয়ে। আর এখানে বানাচ্ছি আর কি ঝিঙে, ঝিঙে আর খেরো দিয়ে।
দেখা লাইছি।
আর বাড়িতে বাবু থাকলে একদম বাড়িটাকে মাতিয়ে রাখে, তো বুঝতেই পারছো ওর কথা শুনে কেমন। আর ও যতক্ষণ থাকে ততক্ষণ বেশ মাতিয়ে রাখে একদম।
আমি চলো শিফট হলো চিকেন, তো চিকেন রান্না হবে। তো অল্প কিছুটা এখন চিকেনের যে দাম, প্রচুর দাম, তো সেই জন্য অল্প স্বল্পই রান্না হবে, অল্প স্বল্পই নিয়ে যাচ্ছে। আর কয়েকটা লেগ পিস এনেছে, এই লেগ পিস লেগ পিস হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ, চলো রান্নাটা সেরে নিই। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটা মতো বেজে গেছে, কিচ্ছু করার নেই। কিন্তু কণ্ঠ লেগ পিসই বেশি আছে, একটা দুটো মতো, তিনটে মতো লেগ পিস, ছোট্ট ছোট্ট। তো চলো রান্নাটা সেরে নিই।
এখন চিকেন মানে সোনার সমান দাম, একদম সোনা যেমন চিকেন তেমন মোটামুটি সেরকমই দাম হয়েছে। তো চলো আমি অল্প কিছুটাই আনা হয়েছে, তোমাদের তো বললাম। তো আমি ছোট্ট ছোটো পিস করে নিচ্ছি। তো আজকে অল্প যখন, তো অল্প একটু টেস্টি তো রান্না করতেই হবে, তো সেই জন্য দেখো অল্প মাংস তো অল্পই করেছি আর কি। তো চলো পুরোটা রান্না করে নিই। তো আমার ছেলের খুবই ইচ্ছে, কারণ ওর বাবা আর আমার ছেলে মানে মাংস ছাড়া আর কিছু চেনে না, কারণ এমনিতে ভাত দিয়ে ভাতে আর কোনো সবজি লাগবে না, শুধু চিকেন হলেই হবে আর কি, সেটা দিয়ে ওদের খুবই পছন্দ। তো যাই হোক, ওদের যখন এতটাই পছন্দ, আর বললাম যে এতটা দাম কি বলবো তোমাদেরকে। আর এদিকে দেখো আমি কয়েকটা আলু তেলে দিয়ে রেখেছি, আর এদিকে মশলাও মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে। তো সেই জন্যই আমার আর কি ইচ্ছে ছিল না যে এতটা দাম কি বলবো আর কি। মোটামুটি দুশো তিরিশ টাকা আর কি কেজি বলো, তাহলে কেমন দাম, মানে এক কেজি চিকেন মানে একটা মাছের সমান। তো সেই জন্যই আর কি চিকেনটা নিতে বারণ করেছিলাম। তো যাই হোক ওরা আর কি তাও নিয়ে আসলো। তো অল্প দেখতে পাচ্ছ পরিমাণে, এমনিতে তো অল্প খুবই রান্না কমই করি, কারণ চিকেন রান্না একটু বেশি পরিমাণেই ভালো লাগে, কারণ আমাদের সে একবার দুবেলা একদম ভরপুর খাওয়া দাওয়া হবে, তো সেই জন্যে আর কি। তো যাই হোক অল্প এনেছে, তো অল্প অল্প করেই যাই হোক খাওয়া দাওয়া হবে, যেমন দাম সেরকম কাম তো করতেই হবে। তো চলো আমি একদম সুন্দর করে কষে নিই, আর চিকেন কষা হয়ে গেলেই রান্নাবান্না আমার কমপ্লিট। কারণ এটা লাস্টেই করি, কারণ মারা তেমন মা খায় না, চিকেন তো খায়ই না, আর বাবাও এখন তেমন আর এইসব খেতে চায় না খুব, কারণ বাবাদের জন্য আর কি তরকারি একটু সবজি করেছি, তো তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করলাম না। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে চলে এসেছি সন্ধ্যাতেই, কারণ প্রতিদিনকার মতো আমার ছেলেকে আর কি পড়ানোর ডিউটি, কারণ যতক্ষণ আমি বসে থাকবো ততক্ষণ ও বসে থাকবে, আর যতক্ষণ আমি থাকবো না ও ততক্ষণ ছুটি আর কি। তো দেখতেই পাচ্ছ এখন চেয়ার টেবিল নিয়ে একদম তোড়জোড় পরে বসে রয়েছে পড়াতে, একদম সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাতে তো একটু পড়তে বসতেই হবে, এই যে দেখতেই পাচ্ছ।
তো সেটাই তোমাদের সঙ্গে একটু মতো শেয়ার করেছি। এদিকে আর কি ওর বাবার দোকান থেকে একটা টেবিল নিয়ে চলে এসছে, বলছে বাবা একটা টেবিল দিয়ে দাও। তো যাই হোক টেবিল নিয়ে এসছে, তখন পড়াশোনা করছে, দেখতে পাচ্ছ পড়তে পড়তে কী যে করে নিজেই বোঝে না। তো যাই হোক আমাকে বললো না, নিজেই আর কি কী সব বার করতে লেগেছে। তো দেখতে পাচ্ছ এদিকে ওদিকে সেদিকে, মানে পড়তে একসস্থভাবে বসবে না ও আর কি। তো ওকে আর কি একটু মতো পড়িয়ে নেবো। তো তারপরে তো চিকেন আছে, তো আমরা তো রুটি করতেই হবে, কারণ চিকেন থাকলে রুটি মাস্ট। কারণ আমার ছেলেরও খুবই পছন্দ আর ওর বাবারও, কারণ ওর বাবার যা পছন্দ ছেলের মোটামুটি অনেকটাই তাই আর কি। তো যাই হোক, আর এমনিতে বাবাকেও বলেছে যে রুটি খেতে, কারণ এই গরমের জন্য বাবার প্রেশারটা একটু বেড়েছে, তো সেই জন্য রুটি খাওয়ার জন্য। তো সকলের জন্য রুটি বানাবো। তো রুটি এমনিতেও ভালো আর কি, একবেলা ভাত একবেলা রুটি এমনিতে ভালো, কিন্তু বাবারা অতটা খেতে চায় না, কারণ ভাতটাই বেশি পছন্দ করে বাবা মা। কিন্তু আমার ওর বাবা আর আমার ছেলে আর আমারও কোনো আমার কোনো আমার কোনো ব্যাপারই নাই, কারণ আমি সব জিনিসই খাই, ওটা কোনো ব্যাপার না। তো নতুন আমরা কি প্যাকেটটা তো আনা হয়েছে, তো চলো সেটাই আর কি কেটে নিচ্ছি। তো তারপরে আর কি রুটির জন্য আর কি আটাটা মেখে নেবো, তো সেটাই আর কি দেখছি। আর এদিকে ছেলে পড়ছে, লেখালেখি করছে, তো যাই হোক ও লেখালেখি করুক, আর আমি এদিকে আটাটা মেখেও নিই, কারণ আটাটা মেখে নেওয়ার পর একদম রুটিটা বানিয়ে দেবো। আটা একটুক্ষণ মেখে না রাখলে রুটিটা খুব একটা ভালো হয় না। তো তোমরা অনেকেই জানো যে আমি একটু মতো আটা মেখে রাখি, তো তারপরে আমি রুটিটা বানাই, তো রুটিটা একটু ভালো হয় ও ফোলেও বেশি। তো
দেখো আজকে রুটি করছে বাবু আমার। বাবুকে আমার রুটি করতে শিখিয়েছে, বাবু সব জিনিস শিখছে আস্তে আস্তে। প্রথমে শিখলো যে করলা ভাজা, দিয়ে মাছ ভাজা, দিয়ে এখন রুটি করা। আর থালা বাসন তো মাজতে জানি মোটামুটি, দেখেছো না? হ্যাঁ, এদিকে রুটি করছে, দেখো এবার রুটি ফোলাবে, দেখো এই দেখো,
ওরে বাবা রে, ভারী।
এই দেখো রুটি ফোলাচ্ছে। খুলুক খুলুক, আর একটু থাক, বাস এটা ঠিক আছে না, হয়ে গেছে হয়ে গেছে।
এটা যে ভারী, এত ভারী তো।
বাস রুটি ফুললো না বাবু, রুটি ফুললো না, একটা ফুলেছে, একটা রুটি ফুলেছে। আর।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো আজকের আমার ছোট্ট খাট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। টাটা, ভালো থাকবে সবাই।